সারা পৃথিবীর 257টা রাষ্ট্রে মুসলিম রাষ্ট্রপ্রধানদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, এই পৃথিবীর নিকৃষ্ট জাতি ইহুদিদের বিরুদ্ধে আমাদের এক্ষুনি মাঠে নামা দরকার। নয় তারা দিন দিন সাহস যা পাচ্ছে, দেশে দেখা যাচ্ছে আমাদের দেশটাও ওইভাবে গাজার মতো একেবারে মাটির সাথে মিশে যাবে। আমরা এখনো যদি সোচ্চার হতে না পারি, ওই মিশে গেলে তখন সোচ্চার হবে। আল্লাহ আমাদের এই জন্য কুতিবা আলাইকুমুল কিতাল এটা ফরজ করে দিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামও ফরজ করে দিয়েছেন। কুতিবা আলাইকুমুস সিয়াম শুনলে ভালো লাগে, কুতিবা আলাইকুমুল কিতাল শুনলে রাগ হয়। আপনার ঈমান থাকবে বলেন? এজন্য আহ্বান জানাবো, এই দেশে যেন আর কেউ ওরকম ভুল না করেন, উল্টাপাল্টা ফতোয়া না দেন। আল্লাহ আপনাদের হেদায়েত দান করেন, বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে ভারাক্রান্ত একটা মন নিয়ে বসে আছি, এজন্য এরকম একটা আয়াত পড়েছি। তাবুকের যুদ্ধে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দিয়েছিলেন সাহাবা একরামকে। আল্লাহর নবী যখন ডাক দিলেন, বিশ্বনবীর দরবারে সাহাবা একরাম যে যার যতটুকু আছে দিতে পারে সবাই নিয়ে আসতেছে সম্পদগুলো জিহাদে দেওয়ার জন্যে। ও বাংলার মানুষেরা, সময় কিন্তু ঠিক সামনে আবার আসতেছে তাবুকের মতো। কি বলেন বলেন? আজকে বিকাল 3টায় একটা দৃশ্য আমি দেখেছি। একজন বাবা তার নিজের সন্তানকে মাথা উড়ে গেছে বোমার আঘাতে, ছেলেটার বুকের উপরে হাত দিয়ে বাবু ওসা করে ধরে আছে আর আরবিতে কথাগুলো বলছে, পৃথিবীর 210 কোটি মুসলমান তোমরা কোথায় মারা গেছো? আমার এই মাথা হারা সন্তান, এই মস্তক হারা সন্তানকে আমি আরশের দিকে তুলে ধরলাম, কিয়ামতের দিন এইটা দিয়েই তোমাদের বিরুদ্ধে মামলা দেব। বিশ্বের মুসলমানেরা কি জবাব দেবেন? নবীজি হযরত বেলালকে ডাক দিয়ে বললেন, মানুষের ভেতরে ঘোষণা দিয়ে দাও, যে যতটুকু পারে মসজিদে নববীতে আমি আমার চাদর বা রুমাল বিছিয়ে দিয়েছি, তারা যেন এখানে জিহাদের ময়দানে দান করে। যে যতটুকু পারে দিয়ে আসতেছেন। সর্বশেষ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হবেন। হযরতে আবু বকরের স্ত্রী উম্মে রোমানা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, স্বামী আমার কোথায় যান? নবীজি ডাক দিয়েছে, জিহাদের ময়দানে যে যতটুকু পারে সে যেন দিয়ে দেয়। আজকে তো দেওয়ার মতো সেরকম কিছু নেই, যা ছিল টোপলার ভেতরে নিয়ে নিয়েছি। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার একটু অপেক্ষা করেন, আমার কাছে কিছু আছে, আমিও দিতে চাই। চোলার ভেতরে কিছু ছাই ছিল, ওগুলো তুললেন। ওইগুলো তোলার পরে তিনি টোপলা বেঁধে বললেন, স্বামী আমার এটা ধরেন।
একরাম জিদ্দার ময়দানে জিহাদ করতে যদি আহত হয়, এই ছাই দিয়ে ব্যান্ডেজ বানিয়ে তাদের ক্ষত স্থানটায় কাজে লাগাতে পারবে। আরেকটু অপেক্ষা করেন, আমি বাড়ির ভেতর থেকে আসি। ঘরের ভেতরে গিয়ে বিছানায় একটা খেজুরের পাতা পাটি বিছানো ছিল, তিনি তুলে নিলেন, নিজের শরীরে চড়ালেন। নিজের পরনের পোশাক যেটা আছে খুব ভালো না খুব খারাপ না, মাঝারি, ওটা খুলে প্যাকেট করে স্বামীর হাতে দিয়ে বললেন, স্বামী আমার, এটা নবীজিকে দিয়ে বলবেন, যুদ্ধে জিহাদের ময়দানে সাহাবায়ে কেরাম যখন ক্ষত স্থান ব্যান্ডেজ করার জন্য কাপড় লাগবে, আমার এই কাপড়টা কাজে লাগবে। বিশ্ব নবীর কাছে এসে এগুলো সামনে রাখলেন। ফেরেশতা জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকরের ঘরের খবর আপনি জানেন? বলে, না জানি না, তো কিছু বলেও না আমাকে। নবীজি তাকিয়ে দেখলেন জিবরাইল এসেছে ঠিক, কিন্তু পরনে তার খেজুর পাতার পাটি। ফেরেশতা জিবরাইলের সাথে আগে পরে হাজার হাজার লক্ষ ফেরেশতা, সবার পরনে একই পোশাক, খেজুর পাতার পাটি। নবীজি বললেন, ফেরেশতা জিবরাইল একই পোশাক পরে আসলেন। ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই দিনের জন্য শুধু আমি না, আমার সঙ্গীরা না, আকাশ আর জমিনে যত ফেরেশতা আছে, আজকের দিনের জন্য আল্লাহর কাছে সবচাইতে দামি পোশাকের নাম খেজুর পাতার পাটি। কেন? আপনি তো আবু বকরের খবর জানেন না। আপনার কাছে যে টোপলা দিয়েছে ওর ভেতরে কয়েকটা দেরহাম আছে, আর কিছু সোলার ছাই আছে, আর একটা পুরাতন কাপড় আছে। আবু বকরের স্ত্রী আজকের এই জিহাদের ময়দানের জন্য যেটা দেখিয়েছে, আল্লাহ পাক এত বেশি খুশি হয়ে গেছে। আমি জিবরাইল সহ যত ফেরেশতা আল্লাহ বানিয়েছে, প্রতিটি ফেরেশতাকে আজকে নির্ধারিত পোশাকই দিয়েছেন এই খেজুর পাতার পাটি। বিশ্বনবী ওই দিন ডাক দেওয়ার সময় কিছু মানুষ একটু পিছু টান দিয়েছিল। আল্লাহ আয়াতটা নাযিল করলেন, সূরা তাওবা 38 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ। হে যারা ঈমানের দাবি করো, কি হয়েছে তোমাদের? আল্লাহর পথে বের হওয়ার জন্য যখন আহ্বান জানানো হয়, বিভিন্ন যুক্তি সামনে খাড়া করো, বিভিন্ন শ্রোতা নাতা সামনে নিয়ে আসো, বিভিন্ন রকমের জিনিস আল্লাহর নবীর সামনে বলো। কি হয়েছে তোমাদের? আরদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তোমরা কি আখিরাতের তুলনায় দুনিয়ার জীবন পেয়ে সন্তুষ্ট হয়ে গেছো নাকি? আজকে আসার সময় একটা হাদিস পড়ছিলাম, বিশ্বনবী বলেন, আমার উম্মতেরা যতদিন মরণের সিদ্ধান্ত নিয়ে ময়দানে থাকবে ততদিন তাদেরকে পৃথিবীতে কেউ দাবিয়ে রাখতে পারবে না। এই তামান্না আজ আমরা ভুলে গেছি, এই জন্য আমরা আজ দেবী আছি। কথা বলেন ঠিক কিনা? যেহেতু আমরা এখন আর ঘুমিয়ে থাকতে চাই না, সজাগ হতে চাই। ফিলিস্তিন, গাজা, ভারতের এই গুজরাট যা হয়ে যাচ্ছে, এখনো হচ্ছে, এতগুলো দৃশ্য দেখে যদি এই পৃথিবীর মুসলিম, বাংলাদেশের মুসলমানেরা না জাগে, তাদের বিবেক যদি জাগ্রত না হয়, আমি আমির হামজার 1-1.5 ঘন্টা কথাবার্তা শুনে আপনি জেগে যাবেন। সুতরাং আপনার বিবেককে জাগ্রত করেন। দুনিয়ার জীবনটা আখিরাতের তুলনায় আল্লাহ বলেন এটা কিছুই না। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল, একে একেবারে সামান্য, কিচ্ছু না। আমরা যেহেতু আর একটা জীবনে বিশ্বাস করি, কাফের যারা তাদের কথা বাদ দিলাম, ঈমান যাদের শরীরের পরিমাণে আছে, অন্তরের ভেতরে আকাঙ্ক্ষা রাখেন, ইচ্ছা তৈরি করেন, তামান্না নিয়ে আসেন, আল্লাহ তুমি যদি আমাকে মরণ দাও, সাধারণভাবে আর মরণ দিও না, শাহাদতের মরণ দিয়ে আমার ধন্য করো। শাহাদতের মরণ আল্লাহ কিন্তু যাকে তাকে দেবে না। ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। সূরা আলে ইমরানের 140 নম্বর আয়াতে আছে, শেষের দিকে পাবেন। আল্লাহ পাক যাদের ঈমান এবং কাজকর্ম অ্যাক্টিভিটিস দেখে পছন্দ করে, তাদের সাধারণভাবে মরণ দেয় না, তাদের মরণ দিলে আল্লাহ দেয় শাহাদতের মরণ। সুতরাং ফিলিস্তিনে, গাজায়, রাফায় যত মানুষ শহীদ হয়ে গেল, বিনা কারণে তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে। আজ যে মানুষগুলো বোমার আঘাতে, আমি দেখলাম এক একটা বোমার আঘাতে 18-20 জন করে আকাশে উঠতেছে। এরা আকাশে ওড়ে না, এরা আল্লাহর জান্নাতে উঠতেছে। কারণ শহীদ যারা হয় ওরা মরে না। আলা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আল্লাহ বলেন ধারণাও করবি না যারা শহীদ হয়েছে এরা মরে গেছে, ধারণাও করবি না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, বরং তারা জীবিত এবং আমি আল্লাহ নিজে তাদেরকে খাওয়াই। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? জনাব গাজী নজরুল ইসলাম এখন যদি মারা যায়, যদি ঈমান নিয়ে মারা যায়, কবরে রেখে দেবেন, ঘুমিয়ে পড়বে, কিয়ামতের দিন উনি উঠবে, এতটুকু শেষ, আর কিছু নেই। কিন্তু উনি যদি শহীদ হতে পারে, কবরে রাখার পরে উনি ঘুমিয়ে যাবে না। বাল আহইয়াউন, আল্লাহ বলেন তারা জীবিত। সুবহানাল্লাহ বলতে পারেন না? বলেন তো, ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে? বলেন বলেন। জেগে থাকলে? আরো জোরে বলেন। তাহলে মানে জেগে থাকবে। ফিলিস্তিনের এই ভাই বোনগুলো ওরা মারা যাচ্ছে না, ওরা জীবিত, অনন্ত জীবন পাচ্ছে। দুনিয়ায় হয়তো খাবার দাবার পেত না, এখন আল্লাহ নিজের জান্নাতের রিজিক তাদেরকে খাওয়াবে। দোয়া করছি আল্লাহ তুমি শাহাদতের সর্বোচ্চ মাকাম তাদেরকে দান করো। Bangladesh এ করার একটা পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য 2024-এ যে মানুষগুলো জীবনটা পর্যন্ত দিয়ে গেল, এই ভাই বোনদেরকে আল্লাহ পাক যেন শাহাদতের সর্বোচ্চ মাকাম দেন, বলেন আমিন। শহীদ আবু সাঈদ তার জীবনের মূল্য ছিল না? বলেন, আমি যেমন আমাকে ভালোবাসি সেও তাকে ভালোবাসতো, কিন্তু সেই বৈষম্যগুলো দেখে আর সহ্য করতে পারে নাই, বলে আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। সর্বশেষ কিন্তু সে লাঠি হাতে তুলে নিয়েছিল। কি বলেন বলেন? চারটা গুলি করার পরও লাঠি ছাড়ে নাই। হযরতে মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ একটা লাঠি দিয়েছিলেন। লাঠি বলতে আপনারা কি বোঝেন? লাঠি মানে কিন্তু এর ভেতরে কোনো না কোনো কিছু আছে। অমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, তোমার ডান হাতে কি? উনি বললেন ক্বালা হিয়া আসায়া, এটা লাঠি। আল্লাহ বলেন শুধু লাঠি না, ছেড়ে দাও। ছেড়ে দিয়েছিলেন। ফেরাউনের জাদুকরদের যত রকমের সাপ বেচ্ছ অনেক জিনিস সবগুলো তিনি সেই লাঠি খেয়ে ফেলেছিল। আজ বিশ্বের মুসলমানদেরকে আমরা আহ্বান জানাতে চাই, লাঠি হাতে নেওয়া লাগবে। বিশেষ করে Bangladesh এ কোন স্বৈরাচার যদি আবার মাথা চাড়া দিয়ে উঠতে চায়, এদেশের 18 কোটি মানুষের আবু সাইদের মতো অন্তত 36 কোটি লাঠি হাতে নেওয়া লাগবে। যেখানে মাথা তুলবে মাথার উপরে বাড়ি দিয়ে জমিনের নিচে কারণের মতো দাফন করা লাগবে। আর বিশ্ব মুসলিমকে আহ্বান জানাই, গাজার এই দৃশ্য দেখার পর আপনার বিবেক খোলে না, মুসা নবীর মতো লাঠি তৈরি করেন। লাঠি মানে বাতিল শক্তিকে দুর্বল করার জন্য, চুপসিয়ে দেওয়ার জন্য শক্তি তৈরি করা।
আজ আমরা যদি অ্যাটম বোমের মালিক হতে পারতাম, পাকিস্তান শুধু না, ভারত শুধু না, Bangladesh ও আমার মনে হয় অ্যাটম বোম, পারমাণবিক, এগুলো সব তৈরি করার সক্ষমতা অর্জন করা দরকার। বিশ্বনবীর সিরাত ইবনে হিশামের দিকে তাকান, আর রাহিকুল মাখতুমের দিকে তাকান, তার পুরা জীবনী আমি পড়ে দেখেছি। নবীজির বাড়ি ছিল খ্যাড় কোটা, আপনাদের এই যে শহর অঞ্চল কি বলে, এই ঘেড়, মাছের ঘেড়ের আশপাশে যাদের বাড়ি, কলা পাতা দিয়ে খেজুর পাতা দিয়ে বাড়ি বানানো। নবীজির বাড়ি ঘর ওই রকমই ছিল, খেজুর পাতার দেওয়া, কিন্তু তার বাড়ির সামনে অল টাইম 9টা ঘোড়া বাঁধা থাকতো। তার বর্ম ছিল, তার মাথার হেলমেট ছিল, তার জুলফিকার ছিল, তরবারি। আর আমরা বলছি যে যা করছে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ, কাউকে কিছু বলবো না। ওরা আজ পৃথিবীতে মুসলমান ধ্বংস করার জন্য বোম ফেলে, অস্ত্র ব্যবহার করে, ফ্লোরিন ব্যবহার করছে। বলছেন আপনি, আর আপনার কি আছে মোকাবেলা করার জন্য? এই জন্য আমরা চাচ্ছি, নবীজি যদি তার ভারী ঘর কাঁচা ছিল খেজুর পাতা দিয়া, কিন্তু বাড়ির সামনে 9টা ঘোড়া বাঁধা, আমরা এরকম ঘোড়া তৈরি করতে চাই, লাঠি তৈরি করতে চাই। আগামীর পৃথিবী মুসলমানেরা শাসন করবে ইনশাআল্লাহ। ফিলিস্তিন নিয়ে চিন্তা করি না, কারণ ফিলিস্তিনের ব্যাপারে আল্লাহর রসুলের ঘোষণা আছে, এটা আবার স্বাধীন হবে, আবার মুসলমানদের হাতে আসবে। কারণ এখানে আমাদের দ্বিতীয় কেবলা আছে, কি নাম বলেন বলেন? যেখানে বিশ্বনবী নিজে 17 মাস মুখ করে নামাজ পড়েছিলেন, ও জায়গাটা ধ্বংস হতে পারে না। আল্লাহ পাক অবশ্যই তিনি দেখবেন। নবীর দাদা আব্দুল মুত্তালিব কাবা ঘরের যেখানে চাবি রাখা হয়, ওই মুলতাজাম নামক জায়গায় হাত দিয়ে বলেছিলেন, কাবার মালিক, ওরা আমার ঘর কিং, আমার উট ভেড়া বকরি এগুলো নিয়ে গেছে, আমি ওগুলো ফেরত নিয়েছি, কিন্তু তো এই ঘরের মালিক তো আর আমি না, আমি এই ঘরের রক্ষণাবেক্ষণাকারী, আমি একটু দায়িত্ব পালন করি, কিন্তু ওরা যে বহর নিয়ে এসেছে আমার সম্ভব না এই ঘর বাঁচানো, আমি তোমার ঘর তোমার হাতে দিয়ে গেলাম, তুমি রক্ষা করো। আজ কাবা শরীফেও লক্ষ লক্ষ মানুষ এই মুলতাজাম নামক জায়গায় দোয়া করছে। 1500 বছর আগে যদি এই দোয়া কবুল হয়ে আব্রাহাকে আল্লাহ কাসফিন মাকুল বানিয়ে দিতে পারে, দোয়া করছে আল্লাহ পাক যেন এখন আবার আরেকবারের জন্য হলো আবাবিল পাঠায়। এক কথা বলেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, আসমাউ আরো, আপনাকে আমি ময়দানে ছেড়ে দিয়ে আরশে বসে তামসা দেখছি না, আমি সব দেখতে পাচ্ছি, সব শুনতে পাচ্ছি। সুতরাং আজ বিশ্বের মুসলমানেরা ওয়াহিদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতি ওয়া মিন রিবাতিল আল্লাহ বলেন ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেটা হাতে নেয় ওইটা উল্টিয়ে ইসলামের পক্ষে কাজে লাগাও। ওরা যতগুলো হাতে নিয়েছে ইসলাম ধ্বংস করার জন্য, মানবতা ধ্বংস করার জন্য, আমরা আজ ওইগুলো সব ইসলামের পক্ষে কাজে লাগাতে চাই। 8 মাসে আমরা অনেক কিছু অন্তত আমাদের দেশে নিয়ে ফেলেছি। রাম আর বামরা মিডিয়া চালাতো, এক কথা বলছেন না কেন? এখন মিডিয়াতে শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের টকশো শোনা যায়, নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের টকশো শোনা যায়, এক কথা বলেন। আর ওখানে আগে টকশো করতো, আমি নাম নিলাম না, এই শয়তানগুলোর নাম নিলেও আমার মনে হয় আমার ঘৃণা লাগে, ওগুলো মানুষ না। উঠতো কোনো কাজ নেই। শাহরিয়ার কবির, ওর জন্মই হয়েছে একামতে দিনের বিরোধিতা করার জন্য। কবিরকে সেদিন দেখলাম, আমি গিয়েছিলাম মামলার হাজিরা দেখতে দিতে, শয়তানকে দেখি নামাচ্ছে, মানুষ কত সি সি করছে, পচা ডিম মারতেছে, উল্টা পাল্টা গালি তো আছে। এরপরও এই পৃথিবীর জালেমদের, মোনাফিকদের শিক্ষা হয় না। এখনো অনেকে তলে তলে মোনাফিকি করে যাচ্ছে। কবে হোশ ফিরবে আপনার? দুনিয়ার জীবন যেহেতু আমরা কিছু মনে করি না, আমাদের টার্গেট আখেরাত। এই জন্যে নবীজি ওই সময় ডাক দিয়েছিলেন, যারা মোনাফিক মার্কা চরিত্রের ছিল তারা আসে নাই, কিন্তু যাদের নির্ভেজাল ইমান ছিল তারা বের হয়েছিল। আজ বাংলাদেশে কথা সবার কাছে ভালো লাগবে না, মোনাফিকের মতো চরিত্র যাদের, কোরআনের কথা শুনলে ভালো লাগবে তাদের, কিন্তু যাররা পরিমাণ ইমান যাদের আছে, আমরা কিন্তু আজ উদ্বুদ্ধ। দেশের মিডিয়াগুলো ইসলামের হাতে থাকবে, পত্রিকাগুলো ইসলামের হাতে থাকবে, ডাক্তারগুলো ইসলামের হাতে থাকবে। এক কথা বলেন, ডাক্তার বাংলাদেশে তৈরি করেন ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো রাজশাহীর। এই জন্য ইবনে সিনা শহীদ মীর কাসেম আলী রহমতুল্লাহ আলাইহি উনি যে সমস্ত প্রজেক্টগুলো হাতে নিয়েছিলেন ইসলামী অর্থনীতিকে উপরে তোলার জন্য, এই বিশ্বে যদি 10 জন মানুষ কাজ করে তার ভেতর উনি 1 নম্বর। আপনি কি মনে করেন যে ইন্ডিয়া শুধুমাত্র শহীদ মীর কাসেম আলী জামাত ইসলাম করে এই জন্য ওনাকে মেরে ফেলেছে? জীবনও না। ইন্ডিয়া বুঝতে পেরেছিল যদি এইভাবে 10 বছর মীর কাসেম আলী যা তৈরি করছে, হাসপাতাল বানায়, নার্সিং হোম বানায়, ডাক্তার বানাচ্ছে, যেভাবে উনি তৈরি করছে অর্থনীতিকে উপরে নেওয়ার জন্য ইসলামী ব্যাংক বানায়, ইসলামী হাসপাতাল, ইবনে সিনা, এভাবে যদি 10 বছর চলতে থাকে বাংলাদেশের মানুষ আর আমাদের পচা চিকিৎসা নিতে ইন্ডিয়ায় আসবে না। কারণ বিশ্বের ভেতরে সবচাইতে বেশি নোংরা এ দাদা বাবু।
আমার মনে হয় ওর পাশ দিয়ে গেলেও গন্ধ লাগে, কারণ ও যা খায় কি গরুর মদ খায়। আমি বাংলা বলে ফেললাম, কারণ বাংলাদেশের চাইতে আমার তো ইন্ডিয়ায় টাকা হতো বেশি, আমার তো আসতে দিতেন না। আর খুলনা বিভাগ আমার জন্য তো হারাম ছিল। আল্লাহর ওলি হানিফ সাহেব আর ইনু সাহেব, আর এখানে আপনাদের এই সাতক্ষীরার দুইজন ছিল। এরা দুইজন এই লেলিনকে লেলিন, এই শ্যামনগরে একবার এসেছিলাম, 2 মিনিট পরে আমারে নামিয়ে দিয়েছিল। গাবর আনা কোন জায়গায় যেন, সে শয়তান বেশি আছে কোথায়? আজ আসেন, মাইক দিয়ে দিলাম, কেটে নিন। মাইক ছেড়ে দিলাম, 2 মিনিট না, আজকে 1 ঘন্টা পার হয়ে গেছে, মাইক কেড়ে নিন। আসেন তো দেখি কোন মায়ের দুধ খেয়েছেন, আসেন। আজকে ভর্তা বানিয়ে ফেলা হবে ইনশাআল্লাহ। এই শক্তিটা আমরা মুসলমানের দেখতে চাই সামনে। এক কথা বলছেন, এইটাই দেখতে চাই। আল্লাহ তাআলা বলেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলিমা, যদি বের না হও কঠিন আযাব তোমাদের জন্য আসতেছে। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, যদি তোমরা এই কাজে ইনভলভ না হও তোমাদের পরিবর্তে ওয়ালা তাদুররুহু শাইআ, এমন একটা জাতি আমি সামনে তৈরি করে দেব যাদের কোনো ক্ষতি তোমরা করতে পারবে না। সুতরাং এই জায়গায় আমরা এমন এমন মানুষ যেতে চাই, আমার আল্লাহ যাদেরকে পছন্দ করবেন, যাদের ঈমান এবং যাদের অ্যাক্টিভিটিস গুলো পছন্দ হয়, আমি আগেই বলেছি তাকে আল্লাহ সাধারণভাবে মরণ দেয় না। কিসের মরণ দেয় বলেন বলেন? শহীদ মীর কাসেম আলী রহমতুল্লাহ আলাইহি এমনি মরে যেতে পারতেন না, আল্লাহ তাকে শাহাদতের মরণ দিয়েছে। শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহি এমনি মরে যেতে পারতেন না, আল্লাহ শাহাদতের মরণ দিয়েছে। কোরআনের পাখিও সারা জীবন দোয়া করতো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ মরণ যদি দাও এমনিতে দিও না, শাহাদতের মরণ দিও। 13 বছরের ভেতরে মরল না, জালেমদের হাতে আল্লাহ শাহাদতের মরণ দিয়ে ধন্য করেছে। এজন্য অনেকে এখন বলে, আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছো তুমি, এটাই জানি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক তাকেও যেন শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করেন। আল্লাহর এই ওলির সাথে মাত্র একটা দিন আমি 10 মিনিটের জন্য ছিলাম, অথচ 3 বছর ছিলাম তার পাশেই, আমার দেখা করতে দেয়নি। হাসপাতালে এসেছিল একদিন, ওই একদিন একটু 10 মিনিটের জন্য আমি যে বলছি হুজুর আমার চিনতে পারছি, অথচ 3 বছর ওনার পাশের জেলে আছে, আমি 4 নম্বর উনি 1 নম্বরে। বলছে কে মুরব্বী হয়ে গেছে তো, টলাটলি করতো, একজনের কাঁধে হাত দিয়ে হুইল চেয়ারে করে নিয়ে আসলো ওনারে। আমি বললাম হামজা, আমি কুষ্টিয়া। প্রথমেই আমারে জিজ্ঞাসা করছে, আমার ভাই জনাব আব্দুল ওয়াহেদ কেমন আছে? আমি বললাম উনি আর নেই, বিদায় নিয়েছে।
আব্দুল ওয়াহেদ জামাত ইসলামী বাংলাদেশের কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির ছিলেন, উনি সাবেক এমপি ছিলেন। প্রথমে ওনার নাম জিজ্ঞাসা করলো, যেই বলেছি আমির হামজা কুষ্টিয়া, তখনই ওনার নাম জিজ্ঞাসা করলো। আর একজনের নাম বলছিল ঝিনাইদহ জেলা, উনি হয়তো এখন দেশে নেই, মহাদ্দিস কি যেন নাম, জেলা আমির ছিল, মোজাম্মেল হক, উনি মনে হয় দেশে নেই। মোজাম্মেল সাহেবের নাম বলছিল। এরপরে আমি বললাম আমারে চিনতে পারে? বলছে বাশার আলামিন, তারেক হামজা জি। মাসুদ আর স্বামী মাসে তো মাঝে মাঝে কয়েকজনের নাম বলে। বললাম একটু আমার জন্য দোয়া করেন আর একটু দোয়া দেন, আমার জন্য উপদেশ দেন। মানে মাথায় হাত দিয়েছিল, আমার মনে হচ্ছে এখনো পর্যন্ত আমার মাথায় হাতটা লেগে আছে। আমাকে উপদেশ দিয়েছিলেন, এই সর্বশেষ ওনার সাথে আর দেখা হয়নি। মরণের একদিন পরে আমি শুনলাম ওনাকে মেরে ফেলা হয়েছে। মানে আমারে বলছিলেন শেষ কথা, হামজা, চট্টগ্রাম আর খুলনা এই দুই বিভাগে যদি বের হয়ে যেতে পারো, আমি বের হতে পারবো কিনা জানি না, মানুষকে জানিয়ে দিও কোরআনের কথা বলতে কোনদিন আমি পিছপা হইনি, তুমি কোনোদিন কোরআনের ময়দানে হক কথা বলতে পিছপা হবে না। আমার মনে হয় ওই দিন থেকে আমার সাহস যা ছিল আরো বেড়ে গেছে। আমি কোরআন যা পড়েছি, যেভাবে পড়েছি, যেভাবে বুঝি, আমি চেষ্টা করি মানুষকে ওইভাবে বোঝানো। আপনারা যদি আজ দিন কায়েমের আন্দোলনে শরীক হতে না চান, ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আল্লাহ বলেন এমন একটা জাতি আমি তৈরি করে দেব, ওয়ালা তাদুররুহু শাইয়া, যাদের কোনো ক্ষতি করতে তোমরা পারবা না, সুম্মালা ইয়াকুনু আমসালাকুম, যারা তোমাদের মতো হবে না। সুতরাং সে সময় বাংলাদেশে এখন আল্লাহ তৈরি করে দিয়েছে। দিন কায়েমের জন্য আল্লাহ এমন এমন মানুষ তৈরি করবে, আপনি যত বিরোধিতা করেন এদেরকে আল্লাহ বাছাই করেছে। কারা বাছাই করেছে? আল্লাহ নিজে। আপনি যতই চেষ্টা করেন এদের কোনো ক্ষতি করতে পারবেন না। এদের পূর্বের চাইতে পরে ভালো। সুতরাং যাই হয়ে গেছে 54 বছরে, সামনে যা দিন আসবে সব ইসলামের দিন। আরো সরে বলেন, আমরা এই দিন অপেক্ষায় আছি। আল্লাহ যেন চর্ম চোখে অন্তত দেখে মরার তৌফিক দেন যে 56,000 বর্গ মাইল আল্লাহর এই কালাম দিয়ে চলছে। বলেন আমিন। উদারত আহ্বান জানাচ্ছি ফিলিস্তিনের জন্য, যে যেখান থেকে আসে সবাইকে তার সর্বোচ্চ দিয়ে, শুধু বাংলাদেশ না সারা পৃথিবীর মানুষ এটা শুনছে, বিভিন্ন ভাষায় রূপান্তর হচ্ছে। সবাইকে আহ্বান জানাচ্ছি তার নিজ জায়গা থেকে আপনারা ঝাঁপিয়ে পড়বেন। এই ইসরায়েলের মধ্যে অভিশপ্ত জাতিকে আল্লাহ যেন এই দুনিয়ার মানচিত্র থেকে গায়েব করে দেয়।
ফিলিস্তিনের মানুষের জন্য আল্লাহ হামি ও নাসির হয়ে যান। মা বোন যারা এসেছেন, কারাগারে বসে বসে 3টা বছর শয়তানরা আমারে পড়তে দেয়নি, কিন্তু আমি কাগজ কলম পেয়েছিলাম, চুরি করে লিখেছিলাম। মেয়েদের পারিবারিক জীবন নিয়ে 2টা বই লিখেছি, দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান। যেহেতু আলাদা করে মেয়েদের 12টা বেজে যাচ্ছে, কিছু বলতে পারলাম না। আপনারা যারা আছেন মেয়ের জন্যে, বোর জন্যে এটা নিয়ে যাবেন আমার গাড়ি থেকে। গাড়ি কোথায়?
মুখে আছে, গেটের মুখে।
ওই যে গেটের মুখে আছে, গাড়ি থেকে বইটা নিয়ে যান, যে পড়াবেন নিজের মেয়েকে, মাকে। পুরাটা লেখা আছে, 120 পৃষ্ঠা লিখেছি। ওটা নিলে পরিবারের শান্তি আসবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দিন কোরআনের পক্ষে থাকার। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, রাত 12টা বেজে যাচ্ছে, গভীর এই রজনীতে সাতক্ষীরার শ্যামনগর এই জনপদের দিকে একটু তাকাও। কোরআনে কারীম আমরা মনোযোগ সহকারে শুনেছি, যতটুকু শুনেছি এতটুকু আমল করার তৌফিক দাও রব্বুল আলামিন। ফিলিস্তিনের গাজা এই মানুষদের জন্য হামি ও নাসির হয়ে যাও। পৃথিবীর নিকৃষ্ট জাতি, অভিশপ্ত জাতি এই ইজরাইল, আল্লাহ এদেরকে দুনিয়ার এই জমিন থেকে তুমি হালাক করে দাও। সাতক্ষীরার এই মাটির নিচে যারা ঘুমিয়ে আছে এদেরকে তুমি জান্নাত দিয়ে দাও। আল্লাহ তাআলা প্রধান অতিথি আজকে যিনি ডক্টর খলিলুর রহমান মাদানী, আজকের মাহফিলে অন্যতম যিনি বসে আছেন আমার ডান পাশে বাম পাশে যারা, জনাব গাজী নজরুল ইসলাম, বিশেষ করে মাওলানা আব্দুর রহমান সহ যত আলেম ওলামা এখানে এসেছেন, প্রত্যেকটি আলেম ওলামাকে কবুল করে নাও। এই বাজারে যত মানুষ ব্যবসা বাণিজ্য করে হালাল রুজির জন্য, আল্লাহ তুমি এদের ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও। আসমান জমিনের বালা মুসিবত থেকে এদেরকে বাঁচাও। আল্লাহ তাআলা এটা সুন্দরবনের এলাকা, সুন্দরবনে যত কল্যাণ আছে এদেরকে দান করো, যত অকল্যাণ আছে তুমি এদেরকে বাঁচিয়ে রাখো আল্লাহ। সাতক্ষীরার এই জনপদ ইসলামের জন্য আরো উর্বর করে দাও। মা বোনদেরকে পর্দায় থাকার সুযোগ দাও, তাদেরকে তুমি খাদিজার মতো বানিয়ে দাও। আল্লাহ জালেমের জেলখানায় 3টা বছর আমার শরীরটা নষ্ট হয়ে গেছে, এমন কোন জায়গা নেই আমার এই 3.5 হাত বডিতে যেখানে জালেমরা টর্চার করে না। আমি তোমার কাছে আমার শরীরটা ভিক্ষা চাই, আমার কণ্ঠটা ভিক্ষা চাই, আল্লাহ তুমি আমাকে আগের অবস্থায় ফিরিয়ে দাও। কোরআনের হক কথাগুলো সহজ সরল ভাষায় বলার তৌফিক আমারে ভিক্ষা দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণ আসলেই যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।